তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। তো দেখো আজকে নতুন বছর, নিউ ইয়ার। তো আজকে আমার ছেলে সোনা বাবার আর কি জন্মদিন আমার ছেলের, তো সেই জন্য যাবো পুজো দিতে মন্দিরে, ঠাকুরের পা ধুয়ে।
বিমান এদিকে তাকা।
সবাই আশীর্বাদ করো যেন আমার মানে ঠাকুর যেন ভালো রাখে, তোমরাও আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হয়, এই কামনা রাখছি। তো ভালো থেকো, দেখো আমার ব্লগটি, তো পাশে থাকো।
মা মা, আমি আমার ভাই করি।
হ্যাঁ ঠিক আছে, চলো এখন যাব মন্দিরে। তো সকাল সকাল উঠে কাজকর্ম কমপ্লিট করার পরে হ্যাঁ রান্না বান্নাও সেরে নিয়েছি, এখন যাচ্ছি। বাজাবে বাজাবে ঘন্টা
ওকে দাও। হ্যাঁ, বিভানও ঘন্টা বাজাক একটু।
ডানা দিয়ে ডানা দিয়ে ডানা দিয়ে,
না, তুমি বাজিয়ে দাও।
হ্যাঁ লাগবে হাতে। আর
প্রণাম করো একটু, প্রণাম।
হয়েছে হয়েছে হয়েছে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি সমর্পয়ামি নম শ্রী শম্ভু সদা।
বিভান এদিকে এসো।
এই বিভান,
তো দেখতেই পাচ্ছ পুজো টুজো দেওয়া হয়ে গেল। তো এখন বাড়ির দিকে যাবো, দিদি যাইবো অনেকক্ষণ ওয়েট করে আছে। তো চলো দেখতে থাকো, তারপরে কেক টেক কাটা হবে, সবই শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেখতে থাকো, পাশে থাকো।
সোনা কি করছো সকাল সকাল?
এই তো দেখতেই পাচ্ছ 5 রকম ভাজা ভাজছি। আমার সোনা বাবার আজকে জন্মদিন বলে কথা, কি তাই তো? একই লেকচার ও প্রতিদিন বলবে। তো সে
তুমি কি করছো সোনা? তুমি কি করছো?
আমি এই যে আমার তো এই যে এটা আমার প্রিয় খেলনা।
ও ঠিক আছে।
তবে দেখিয়ে না বন্ধুদেরকে আমাদের।
না আইটেম তো করতেই আছো রান্না। এটা কি মাছ?
হ্যাঁ
বিভানের জন্য মাছ। সোনা তুমি বিভান?
ওখানে তুলোকে টেঙে টেঙে বলছিলাম।
ও টেঙ্গে টেঙ্গে, ঠিক আছে। তো এদিকে তাকাও সোনা, এদিকে তাকাও। এখন মাছ হচ্ছে, তারপরে মাংস, খাসির মাংস, তারপরে হচ্ছে চিকেন। কখন হবে এগুলো?
একটু পরেই করবো, এগুলো একটা একটা করে করছি, করতে থাকি।
বন্ধুরা, আমি তুলোকে টেঙে টেঙে বলছিলাম।
তো ঠিক আছে, করো, রান্না করো।
তোকে বলেছে
তো বন্ধুরা দেখো মায়ের সাথে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। মা তো খুব কম ছবি তুলে।
মন্দির থেকে আসলাম, এসে নিয়ে তো আর কি রান্না করে থুয়ে গিয়েছিলাম। আর এখন দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর সোনা বাবার জন্য নিয়ে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ সাদা ভাত আর 5-6 রকমের ভাজা টাজা দিয়ে আছে। এখানে আছে ডাল, মুগ ডাল, মাছের মাথা দিয়ে। এখানে দেখতে পাচ্ছ মাছের ঝোল, একটু চিকেন করেছি, চাটনি, ফল, সালাদ আর মিষ্টি। আর সোনা বাবার দেখো ফাস্ট ফুড এখানে, ও তো ভীষণ খুশি ওটাতেই আরো। তো দেখতেই পাচ্ছ এই তো অ্যারেঞ্জমেন্ট একটু করেছি ছোটখাটো, নিজে হাতে, কিছুই খায় না, খালি খাবো খাবো রব, দেখতেই পাবে তোমরা। তো এই তো ছোটখাটো একটু অ্যারেঞ্জমেন্ট নিজে হাতে করেছি। আর তোমরা একটু প্রে করে দিও, আশীর্বাদ করো সবাই যে আমার ছেলে যেন ভালো হয়, মানুষের মতো মানুষ হয়, পড়াশোনাটা ভালো শেখে, মানুষ ভালো হয় আর কি, যেন বিবেকহীন মানুষ না হয়ে যায়, তাই তো? তো ঠিক আছে চলো এখন সোনা বাবাকে একটু খাইয়ে দিই।
মা,
নিজে হাতে একটু খাইয়ে দিতে হয়।
আমি ভাঙবো কে?
কেক না এটা ভাত, তুমি একটু খাইয়ে দিবে তো?
দিচ্ছি দিচ্ছি। তো দেখো সোনা বাবাকে আজকে জন্মদিন, আমিও খাইয়ে দেবো মা। তো দেখো বন্ধুরা ছেলেকে খাইয়ে দিচ্ছি।
হা করে।
কেমন হয়েছে সোনা বলো? ওই যে দাদার দিকে, দাদা ওই দিকে হেভি হয়েছে।
হেভি।
ওর মা রান্না করেছে আজকে, তো আমি খাইয়ে দিলাম প্রথমে, না ওর মা খাওয়ালো, তারপর আমি খাইয়ে দিচ্ছি। একটু ভাত খাইয়ে দেবো, সবকিছু খাইয়ে দেবো বলো সোনা। অনেক কিছু করা হয়েছে, যে মাছ আছে একটু মাছও খাইয়ে দিচ্ছি। এই যে বড় রুই মাছ ছিল।
না এবার ছবি
না কেমন হয়েছে?
হেভি তাই।
ভালো হয়েছে? এবার একটু এবার
কাটা লেগে যাবে।
মা, হ্যাঁ বন্ধুরা, আমার মা ফোন করেছে, মা করেছে সুপার।
ও সুপার রান্না হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আর মনে কি রান্না করছে তোমার জন্য?
মনে এই যে লেগ পিস রান্না করলো।
ও আচ্ছা আচ্ছা।
তো দেখো এখন ওর মাসিমণি খাইয়ে দিচ্ছে।
জামাই, আমি কেক নিতে যাচ্ছি এক্ষুনি।
তো গাইজ এখনই আমার বিভান সোনার জন্য কেক আনতে যাচ্ছি, তো চলো কেক আনতে যাই।
চলো।
চলো। কোনটা নিবে? তোমার কেক তো এখনো আসেনি।
আমি বড় কেকটাই চাই।
বড় কেকটা নিবে? তো বড় কেক তো আসেনি তো।
আরে নিয়ে আসবি। বন্ধুরা দেখো আমার স্পাইডারম্যানকে তুলে এসেছে ওদিকে।
তো দেখতে পাচ্ছ এখানে মুরগির মাংস রান্না হচ্ছে, গরম গরম ফুলকো লুচি হচ্ছে দেখো। এই যে আমাদের,
মাংসটা দেখো, এই যে গামছাটা সরাও।
ওয়াও, একদম টেস্টি টেস্টি চিকেন কারি দেখতে পাচ্ছ। আর এদিকে লুচি গরম গরম একদম জমে যাবে আজকে। দেখো বিভানের সব এগুলো বন্ধু বান্ধবী সব আছে, দিদি আছে।
ফোর্থ আর কি
না একটু ভিডিও করে নিচ্ছি সবাই।
না, 4 নম্বর বার্থডে।
হ্যাঁ 4 নম্বর বাদ দে।
ওইদিকে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
সবাই এসে দুষ্টুমি শুরু হয়ে গেছে সবার, খেলা শুরু বিভানের বন্ধুদের।
আসো আসো, তুমি আসো, যাও বসো বসো।
দেখতে পাচ্ছ সবাই চলে এসছে, একটু পরে কেক কাটা হবে। তো ডেকোরেশনটা কেমন হচ্ছে তোমরা দেখে নাও।
আমি খাবো, আমি ফুল খাবো।
আমাদের ওই ফোনটা কই দাও না, ফোনের দিকে তাকাও বাবা।
ওই যে বার্থডে বয় সবাই দেখে নাও। আরে দেখো কেক, এই যে নাও,
হ্যাপি হ্যাপি
দূর থেকে নাও, লম্বা করে নাও, লম্বা করে নাও, লম্বা করে নাও, নাও,
তুলবো
দেখো কত কপাল ভালো, নাতিকে পায়েস খাওয়া।
দাও।
এই প্রথম এত বছর।
চলো, তুমি তো আমাকে খাওয়াতে পারো নি কোনোদিনও।
বেটাই খাবে একটু, বেটা শখ বলে খাওয়ানি কোনোদিন।
আসতে বলে। বাস বাস বাস, থাক থাক থাক।
আই বৌদি।
বাহ, দিবে শোনা, সবাইকে দিবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে মার হাতে দাও, মার হাতে দাও, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই যে মিষ্টু দিদি। এ বাবা দাঁড়াও না,
একদম পারফেক্ট টাইমে এসছে। এই যে ঠিক আছে, মার ওখানে দাও। সবাইকে নিয়ে নাও ভিডিওতে, সবাইকে ক্যাপচার করে নাও। দাঁড়া, ধীরে ধীরে করবে।
একটা রেখে দাও।
ব্যাস, এবার হচ্ছে, এবার কেক মাকে খাওয়াই দিয়ে দাও।
কি কেক নিয়েছো গো তুমি?
নাও নাও।
হাসি
বাবা লম্বা আমাকে আবার কেন?
একটু দিচ্ছি তোমাকে, দাও না, গালে দাও।
মুখে দিয়ে দে, একটু গালে দিয়ে দে, গালে দে, তুই গালে দে একটু।
আমি খাবো।
হ্যাঁ গালে দাও মায়। হ্যাঁ বাহ বাহ বাহ।
বাবা তুমি লম্বা।
লম্বা করে।
হ্যাঁ কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও, রান্না করে নিয়ে যাও।
পড়বি তুই।
ভালো করে
সুখে থাকো, ভালো থাকো, ঠাকুর যেন ভালো রাখে।
চলছে এখানে, সবাইকে দেওয়া হবে কেক। বিভান দেখো কেমন করছে দুষ্টুমি। এই যে বাবু আমাদের ফাল্গুনের সামনে বিয়ে। হ্যাঁ,
বিয়ে ফাল্গুনে।
ফাল্গুনে বিয়ে।
শোনো,
না না, দাদার জন্য নিয়ে যাবে আবার। হ্যাঁ হ্যাঁ, কি
খাচ্ছি।
একটু সবাইকে বলো, কি বলছো?
বলো কেমন হয়েছে?
কেমন আছে?
সবাইকে জিজ্ঞাসা করো লাগবে নাকি, সবাইকে জিজ্ঞাসা করো কিছু লাগবে নাকি।
বলো কিছু লাগবে?
ওইদিকে জিজ্ঞাসা করো, মিষ্টু দিদি সবাইকে জিজ্ঞাসা করো, যাও।
লাগবে?
মিস ডরথি, মিস ডরথি,
লাগবে?
কি লাগবে বলো? বলতে হবে দিদিমণি দেবো কিছু?
কিছু হ্যাঁ ঠিক আছে।
যে দাদা ইয়ে ও ফের নিয়ে চলে এসেছে কেন?
হ্যাঁ আমাকে বললো।
তো দেখতেই পেলে আর কি, বাড়িতে সবাই মিলে ছোটখাটো করে একটা অনুষ্ঠান করে ফেললাম। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলে যেন ভালো হয়, এটাই বলবো। আর আমার ব্লগটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, ঠিক আছে? শেয়ার করতেও ভুলো না, কমেন্ট জানিয়ে সবাই একটু উইশ করে দিও। ভালো থেকো সবাই। আমার ব্লগটি এখানেই শেষ করলাম।
জাস্ট খাওয়া দাওয়া হলো এখন, তো ব্লগটা তোমার বৌদিমণি অলরেডি শেষ করে দিয়েছে, তো আমি জাস্ট পরে একটু ভিডিও করলাম। তো ঠিক আছে, সব ভালো থেকো।
তো দেখো সবাই মিলে খুব মজা হলো, তাই তো?
তো ঠিক আছে,
আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে।
আবার হবে।